বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি এবং 2 কাপ পানি দিছি, কারণ এর ভিতরে কনডেন্স মিল্ক এবং গুঁড়া দুধ মিক্স করব। এটা দেয়া ফ্রুট কাস্টার্ড বানাবো, সাথেই থাকবেন। দুধটা আমার বলক এসে গেছে, দেখা যাচ্ছে কিনা। এখন এর ভিতরে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দেবো, ফুল ক্রিম। অল্প অল্প দেবো আর নাড়বো। জালটা কমিয়ে রেখেছি। আমি এখানে 2 টেবিল চামচের মতন কনডেন্স মিল্ক দিয়েছি। এই যে দেখেন, যে এখনও গলে নাই, ক্যামেরাটা অফ ছিল, এই যে এখনও গলে নাই, এই যে এখনও গলে নাই। আপনারা যদি চিনি বেশি খান তাহলে আরও বেশি দিবেন। এই কনডেন্স মিল্কটা দিলে আপনার এই কাস্টার্ডের টেস্টটা শতগুণে বেড়ে যাবে। আপনারা বেশি খেলে বেশি দেবেন, আর যদি মনে করেন যে চিনি দিবেন তাহলে এখানে হাফ কাপ দিতে পারেন, পরিমাণ মতো মিষ্টি হবে। আর যদি বেশি খান তাহলে আপনাদের পছন্দ মতো দিবেন, সমস্যা নাই। আমি এখন কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। এটা স্ট্রবেরি ফ্লেভার দেবো আর নাড়বো। তারপরে আস্তে আস্তে জালটা বাড়িয়ে দেবো। এখানে আমি 4 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিচ্ছি। দুধ মনে করেন 1.5 কেজির মতন হবে। কাস্টার্ডের ঘনত্বটা এরকম থাকবে, দেখেন।
ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, কাজেই আর জাল দেব না। এখন চুলার জালটা বন্ধ করে দেব, ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখন দেখেন কাস্টার্ডের কালারটা, এটা স্ট্রবেরি ফ্লেভার, এটা আমি পছন্দ করি এই ফ্লেভারটা। আমার কাস্টার্ডটা রেডি। এখন ফ্রুট মিক্স করব, তারপরে তো হবে কাস্টার্ড ফ্রুট। এটা সবাই জানেন, এটা স্ট্রবেরি দিয়ে দিলাম 1.5 কাপের মতো। তারপরে দেবো আঙ্গুর, আঙ্গুরও 1.5 কাপের মতন। তারপরে দেবো ব্লুবেরি, এটাও 1 কাপ। তারপরে দেবো কলার আপেল, এটা লাল আপেল, আপেলটা আমি ছিলি নাই, এটা কলা। তারপরে দেবো আপেল, একবারে ভরে গেছে। যে দেখেন, একেই বলে ফ্রুট কাস্টার্ড। একবারে সোজা রেসিপি। আপনাদের যে ফল আছে, এটা বাংলাদেশে সব কিছুই পাওয়া যায়, শুধু ব্লুবেরিটা পাওয়া যায় না। সাদা আঙ্গুর দিবেন, আনার দিবেন, আনারটা আনতে ভুলে গেছি আজ আমি। আমার ফ্রুট কাস্টার্ড রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিবেন। আপনারা লাইক দিতে অনেক সময় ভুলে যান, লাইকটা আগে দিয়ে নেবেন, তারপরে যদি ভালো লাগে আমার রেসিপি তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পাশেই থাকবেন, আবার হাজির হয়ে যাব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। বাকি আল্লাহ ভরসা। রমজান মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।